এবারের আইএসএলে মহমেডান স্পোর্টিংয়ের বাঙালি মুখ সামাদ আলি মল্লিক। Kolkata ময়দানে পরিচিত মুখ সামাদ। বড় ক্লাবের জার্সিতে খেলার অভিজ্ঞতা রয়েছে, তবে আইএসএলে খেলা হয়নি কখনো। তাই আইএসএলে সাদা কালোর অন্তর্ভুক্তি তার কাছেও স্বপ্ন পূরণের মতো, জানালেন সামাদ। নিউজ টাইমকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে আইএসএলে নিজের পরিকল্পনা সহ নানান বিষয় নিয়ে কথা বললেন সামাদ।
Kolkata য় দেখো অবশ্যই সবসময় চ্যালেঞ্জই থাকে, কোনো Kolkata র যে কোনো টিমই খেলে মহামেডান, আমি এখন মহামেডানের প্লেয়ার, মহামেডান অবশ্যই চ্যালেঞ্জ নিতে প্রস্তুত। তো চ্যালেঞ্জে দেখো যেভাবে প্রেশার, সব জায়গাতেই প্রেশার আছে। তা মহামেডান খেলে ট্রফির জন্যেই খেলে। দেখো আই লিগে ডিফারেন্স আর আইএসএলের ডিফারেন্স অবশ্যই আছে, মাঠ আছে, তারপরে এমনি বলো মান বলো, সব কিছু একটা ডিফারেন্স তো আছেই। মাঠের অবশ্যই মাঠ আছে, খেলার টাইম আছে, যে টাইম আছে সাতটা আটটা দিয়ে ম্যাচ হয় আইএসএলের, আর আই লিগের ম্যাচ হয় দুটো দিয়ে, এইটা তো অবশ্যই একটা ডিফারেন্স আছে। না চিন্তা বলতে কিছু না, আমি Kolkata য় এর আগেও খেলেছি, এটা কোনো টেনশন নয়। ফুটবল প্রফেশনাল, আমি ফুটবল প্লেয়ার, অবশ্যই আমার কাজ যেটা সেটা করতে হবে, টেনশান বলে কিছু না। এ বাঙালি ছেলে অবশ্যই আরও থাকলে আমি অবশ্যই খুশি হতাম। আমি এখন আছি, আমরা আছি হয়তো জুনিয়র প্লেয়ার কিছু আছে, তা খুব ভালো লাগছে বাংলা হিসেবে যে মহামেডান আমি আইএসএলে Kolkata র ছেলে Kolkata তে খেলতে পারছি, খুব ভালো লাগছে। হ্যাঁ উত্তেজিত বলতে কিছু না, যেমন আমরা খেলি, যেভাবে কোচ আমাদের বলবে এইগুলো আমরা এইভাবেই খেলবো। তা ভালো লাগবে এই দুটো ম্যাচ তো, যে Kolkata য় একটা সাপোর্টারদের জন্যে খুব ভালো, যে সাপোর্টাররা উপভোগ করে এই ম্যাচ, এই দুটো ম্যাচের জন্য ওয়েট করে থাকে, তা খুব ভালো লাগে, ভালো খেললে ওই ম্যাচটা জিততে পারলে আমরা সাপোর্টারদের মুখে খুশি ফোটাতে পারলে খুব ভালো। দেখো সাহায্য তো করবে অবশ্যই, কেন এর বড় দলের বলতে ওই সব না, এখন যেভাবে আমরা ইয়ে চলছে সেইভাবে যেভাবে কোচ ডাইরেকশান দেবে সেইভাবে আমরা খেলবো ওইভাবে। হ্যাঁ অবশ্যই একটা মেরে ধরো এইখান থেকে অবশ্যই দেখো I league থেকে যেভাবে আইএসএল এই যে বড় একটা টেক্সচার যে বানিয়েছে, খুব ভালো লাগছে, ফার্স্ট টাইম আসলাম, খুব ভালো লাগছে। মহামেডান সমর্থকরা আগামীতে যেভাবে আমাদের পাশে ছিল, আমি বলবো অবশ্যই আমাদের পাশে থাকো, আমরা ভালো একটা রেজাল্ট করব।